যোগ্য অযোগ্যের স্বচ্ছ তালিকা চাই, আর যদি সেই স্বচ্ছ তালিকা না দেওয়া হয় তাহলে যতদিন না পর্যন্ত দেওয়া হবে ততদিন পর্যন্ত অনশন চাকরিহারাদের, সেরকমই দাবি। আমার সঙ্গে সরাসরি রয়েছে, একবার কথা বলবো সুস্মিতার সঙ্গে। সুস্মিতা, কতজন অনশনে বসেছেন, তাদের মানে এরপরে কি পরিকল্পনা, কি করবেন তারা?
দেখো, চাকরিহারা ছয় প্রার্থী ইতিমধ্যেই, চাকরিহারা যে ছজন, সেই ছজন ইতিমধ্যেই SSC bhavan এর সামনে তারা অনশনে বসেছেন। তাদের দাবি কি? স্বচ্ছভাবে তালিকা প্রকাশ করতে হবে যোগ্য অযোগ্যের। এসএসসি চেয়ারম্যানকে সঙ্গে দেখা করতে চান তারা এবং তারা যোগ্য, তাদের নাম ডিআই অফিসে তালিকাভুক্ত করে পাঠাতে হবে, এমনটাই দাবি জানিয়ে এসএসসি অফিসের সামনে গত বৃহস্পতিবার থেকে অবস্থান বিক্ষোভে রয়েছেন চাকরিহারা। প্রায় চার হাজার যারা চাকরিহারা প্রার্থী রয়েছেন তারা, শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা, এবং তারা আজ থেকে ছজন তারা অনশনে বসলেন। এবং এই অনশন যতদিন না পর্যন্ত যোগ্য অযোগ্যের তালিকা স্বচ্ছভাবে প্রকাশ করা হচ্ছে এসএসসির তরফ থেকে, ততদিন পর্যন্ত তারা চালাবেন, এমনটাও হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু এই চার হাজার জন কারা? OMR শিটের মিসম্যাচের কারণ দেখিয়ে চার হাজার একানব্বই জনের একটি তালিকা প্রকাশ করে এসএসসি, এবং এসএসসি তাদেরকে অযোগ্য বলে ব্যাখ্যা দিয়েই সেই তালিকা প্রকাশ করে এবং তাদের চাকরি চলে গিয়েছে ইতিমধ্যেই supreme court এর রায়, এবং তারা যোগ্য বলেই নিজেদেরকে দাবি করছেন। এই চার হাজার জন গত বৃহস্পতিবার থেকে এসএসসি অফিসের সামনে ঘেরাও অভিযান, বিক্ষোভ অভিযান চালাচ্ছেন এবং তারা আজ থেকে ছজন, তাদের মধ্যে শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তারা আজ থেকে অনশনে বসছেন এবং সেই অনশন তারা যোগ্য অযোগ্যের তালিকা স্বচ্ছভাবে প্রকাশ না করা পর্যন্ত এবং এসএসসির কাছে তাদের স্পষ্ট দাবি, তাদের নাম ডিআই অফিসে পাঠানো হোক যোগ্যের তালিকা এবং তাদেরকে স্কুলে ফিরিয়ে দেওয়া হোক, সেই দাবি জানিয়ে তারা এখনো পর্যন্ত এসএসসি অফিসের সামনে ঘেরাও অবস্থানের পাশাপাশি অনশন চালিয়ে যাচ্ছেন এবং অনশন ততক্ষণ পর্যন্ত তারা চালাবেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে।
আচ্ছা,
অতনু।
ধন্যবাদ।
এসএসসির যে চেয়ারম্যান স্যার আছে উনি আমাদের সঙ্গে একটু দেখা করুক, আমরা যাতে স্কুলে যেতে পারি, আমাদের নামও যাতে ডিআই অফিসের তালিকায় পাঠানো হয়, এইটাই আমাদের মেন দাবি।
আমরা সবাই অনশনে বসেছি, আমরা কেউ কোনো কিচ্ছু খাবো না এবং এখানে যে সমস্ত এসএসসি সরকারি আধিকারিকরা রয়েছে আমরা ওনাদেরকেও কোনো খাওয়ার খেতে দেব না, আমরাও খাবো না, ওনাদেরকেও খেতে দেবো না।
ডাম্পার আটক করেছেন রাস্তায় একজন এএসআই। ডাম্পারের যিনি চালক, তার দাবি তার কাছে সব কাগজপত্র ছিল, সেই সব কাগজপত্র বৈধ, তারপরেও নাকি টাকা দিতে হবে। শুনুন কি দাবি করছেন, কি অভিযোগ ওই ডাম্পার চালকের।
এই নাওড়া স্কুলের এখানে। তা উনি বলতেছে তোমার গাড়ির মান্থলি আছে কি না। হ্যাঁ, আমি তো বললাম দাদা আমি তো কিছু চিনি জানি না স্যার, আমি তো কিছু জানি না। তারপর বলতেছে তোমার কাগজ দাও, আমার কাগজ দাও। স্যার আমার প্রেশারের চালান, এটা প্রেশার থেকে আমি তো সঠিক মাল নিয়ে চলে আসছি, সঠিক চালান আমার, হ্যাঁ আমরা তো ওভারলোডও আনি না। তারপর ওইখান থেকে এসে আমার মালিককে ফোন করছি, আমার মোবাইলও নিয়ে রাখছে ওরা, আমাকে কথা বলতে দিচ্ছে না। তারপরে কিছুক্ষণ পর আমার মালিক জিপিএস অফ করে দিছে, গাড়ি বন্ধ হয়ে গেছে। তারপর আমাকে ওরা কাগজপত্র আমার আমার চালান দিয়ে আমাকে বলে তুমি যাও। তারপর ওরা চলে গেল, এখান থেকে পাড়ায় চলে গেল।
আমার সঙ্গে আমার সহকর্মী রকি রয়েছে সরাসরি। রকি, মান্থলি করাতে হবে, কাগজপত্র ঠিক আছে কি নেই সেটা বড় বিষয় না, বড় বিষয় মান্থলি করাতেই হবে, টাকা দিতেই হবে। সামনাসামনি সে রফা যদি নাও হয়, কোনো মতে চলে গেলেও পরে আবার হুমকি ফোনও আসে। কে এই এসআই, কি অভিযোগ তার বিরুদ্ধে?
দেখো, একটি ডাম্পার গাড়িকে আটকে নিয়ে রীতিমতো মালিককে ফোন করে তোলাবাজির অভিযোগ, ফোন করে ধমকি এবং মান্থলি দিতে হবে এমনটাই কিন্তু একটি অডিও ভাইরাল হয়েছে। এক পুলিশ আধিকারিক, মালবাজার থানার অন্তর্গত এক পুলিশ আধিকারিক ফোন করছে এক ডাম্পার মালিককে। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লক এলাকায়। কারণ হচ্ছে গতকাল একটি ক্রাশার থেকে গাড়িতে করে বালু পাথর নিয়ে যাচ্ছিল, বৈধ কাগজ এবং নিয়ম সকল মেনেই, কিন্তু নেওড়া মোড় এলাকায় নাগার মালবাজার থানার পুলিশ সেখানে গাড়িকে আটকায় এবং সেই গাড়ি কাগজপত্র দেখতে চায়। সমস্ত কাগজপত্র ঠিক থাকার পর তারা বলেন যে মান্থলি কি দেওয়া আছে মালবাজার থানায়, দেওয়া বাঞ্ছনীয়, যদি না দেওয়া হয় তাহলে গাড়ি চলবে না রাস্তায়। এবং এমনও হুমকি দেওয়া হয় যদি মান্থলি করা না হয় তাহলে ক্রেনে করে সেই গাড়ি তুলে নিয়ে যাওয়া হবে। যদিও গোটা ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। আমরা কিন্তু সেই অভিযুক্ত যে অফিসার রয়েছে তার সঙ্গে কথা বলতে যাই, তিনি কিন্তু গোটা ঘটনা অস্বীকার করে যান। কিন্তু যদিও সেই ভিডিও অডিও কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে যে তোলা চাওয়া হচ্ছে। তো উল্লেখ্য, একজন ব্যবসায়ী কিন্তু বক্তব্য দিয়েছেন মালবাজার থানার অন্তর্গত যে সকল ট্রাক্টর এবং ডাম্পার চলে তা যথাক্রমে চার হাজার টাকা এবং দেড় হাজার টাকা বিনিময়ে কিন্তু চালানো হয়। তার ফলে কিন্তু তারা অবৈধভাবে রাজস্ব ফাঁকি দিয়ে দিনে দুপুরে রাস্তার মধ্যে দিয়ে গাড়ি দাপিয়ে বেড়ায়, আর সমস্তটাই ঘটে কিন্তু প্রশাসনের নাকের ডগা দিয়ে। এই ঘটনার পর কিন্তু মালবাজার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, আর রাজনৈতিক চর্চা শুরু হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। অতনু।
ধন্যবাদ।
মালবাজার থানার অন্তর্গত ক্রান্তিফাড়ি এবং সেখানকার যে নেওড়া মোড়, সেখানে একটি ক্রাশারের গাড়িকে পুলিশ আটকেছে আন্ডারলোড।
হ্যাঁ।
বলছে একটা ভিডিও রেকর্ড ভাইরাল হয়েছে, ক্যাশার মালিককে বলা হচ্ছে মালবাজার থানায় মান্থলি করতে হবে, সে যে কোনো গাড়ি হোক, না হলে গাড়ি ছাড়া হবে না।
না না না, এরকমটা কোনো ব্যাপার নেই, আমাদের কিছু জানা নেই এরকম। আমি দেখছি কোন কোন জায়গায় হয়েছে।
তো কি নেওড়া নেওড়া মোড় এলাকা, নেওড়া মোড়।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি।
জীবিতের নামে ডেথ সার্টিফিকেট বের করে প্রভিডেন্ট ফান্ডের টাকা হাতানোর অভিযোগ। শ্রমিকদের মধ্যে তো শোরগোল পড়ে গিয়েছে। ডিমডিমার ঘটনা, ডিমডিমায় এক শ্রমিকের নকল ডেথ সার্টিফিকেট আর তা দিয়ে পিএফ হাতানোর অভিযোগ। শুনুন,
आग बगैर नहीं तो क्या हुआ है, हम लोग क्लेम भी नहीं भरा है। हाँ, क्लेम आ गया कह के बोल रहा बोल।
तो आप तो आप तो अभी तक जिंदा है, तो जिंदा इंसान क्या क्लेम कर सकता है?
हम लोग जिंदा है, जिंदा है, हम बताएगा जिंदा है। हम लोग क्लेम भी नहीं भरा है, मार गया कह के सर्टिफिकेट निकला दिया है।
आपका आपका डेथ सर्टिफिकेट भी निकल गया है।
हाँ, निकल गया है, खाना में दे दिया है, ठीक है। हम लोग का बी एफ नंबर भी कोनो मालूम नहीं है।
আমার সঙ্গে ফোনে রয়েছে রাজকুমার। রাজকুমার, এই যে এই যে অভিযোগ উঠছে, এই অভিযোগের পিছনে কারা রয়েছে, মানে কারা, কে বা কারা এই ধরনের কীর্তি করছে?
দেখো অতনু, এতদিন কানাঘুষো চলছিল বিষয়টা নিয়ে, এবার একেবারে সরাসরি প্রমাণ মিলল। সেটা হচ্ছে যেটা জানা যাচ্ছে যে ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে এক শ্রেণীর দালাল চক্র গড়ে উঠেছে। এই দালাল চক্ররাই কিন্তু বিভিন্ন চা শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা হাতানোর জন্য কখনো ভুয়ো নামে, কখনো পরিবারের অন্যান্যদের হাত করে কিন্তু এইভাবে পিএফ দপ্তরে তারা আবেদন জানাচ্ছে। ডিমডিমা চা বাগানের ঘটনাটি অত্যন্ত চাঞ্চল্যকর এই কারণে যে এই শ্রমিক রীতিমতো বেঁচে আছে, হেঁটে বেড়াচ্ছে এবং নিয়মিত তিনি কাজেও যাচ্ছে, অথচ এই শ্রমিককেই মৃত্যু দেখিয়ে একেবারে ডেথ সার্টিফিকেট বের করে তার প্রভিডেন্ট ফান্ডের সমস্ত টাকা তুলে নেওয়ার জন্য আবেদন জমা পড়েছে প্রভিডেন্ট ফান্ড দপ্তরে। যদিও ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই কিন্তু শোরগোল শুরু হয়েছে, বিভিন্ন মহল তদন্ত শুরু করেছে। ওই যে চা শ্রমিক তিনিও কিন্তু তদন্তের দাবি জানিয়েছেন। অতনুদা।
ধন্যবাদ।
अब पता लगा तो क्या बोले, जैसे ये पीएफ क्लेम हमको जब घूम के आया तो उसको देख के हमको मैंने आदमी तो यहाँ काम कर रहा है और, और उसका डेथ क्लेम, डेथ सर्टिफिकेट भी है वही क्लेम में। हम हाँ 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 तो जिंदा आदमी को तो मार दिया।
जिंदा आदमी डेथ हो गया। जिंदा ये कहाँ से आपके पास डॉक्यूमेंट्स क्या पीएफ ऑफिस से आया है?
जी हाँ।
और ये डेथ सर्टिफिकेट कहाँ से इशू हुआ है?
आप इशू तो यहाँ देखने से मालूम पड़ता है जो माल बाजार का म्यूनिसिपैलिटी से ये इशू हुआ है।
স্টেশনে নাকি ভূত আছে, আর ভূত আছে বলেই ওই স্টেশনে যাওয়া মানা। রাত হলেই নাকি ভূতের আনাগোনা বাড়ে। নিশ্চয়ই বুঝতে পারছেন কোন স্টেশনের কথা বলছি, পুরুলিয়ার বেগুনকোদর হল্ট স্টেশন। জানিয়ে নানা গল্প, নানা মিথ চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। এমনকি ইন্টারনেটে সার্চ করলেও ভারত পশ্চিমবঙ্গের ভুতুড়ে স্টেশন বললে প্রথমেই নাম চলে আসবে বেগুনকোদরের। তো সেই বেগুনকোদর স্টেশন নিয়ে ভয় কি এবার কাটবে মানুষের? কাটবে, তার কারণ স্টেশন সংস্কার শুরু হচ্ছে। তো এলাকার মানুষ কি বলছেন একবার শোনা যায়।
ওটা কোনো কিচ্ছু নাই, এখানে কিচ্ছু নাই। আমরা রাত আন্ধার আসা যাওয়া করি, কিন্তু আমরা ওসবের ভয় কিছু পাই নাই। আমাদের যেমন স্টেশন ভালো হয়, এখানে লোকজন আসা যাওয়া যেমন হয়, বড় স্টেশন হোক, পাঁচ লোকের উপকার করে করার জন্য।
ভূতের আতঙ্ক ভূতের আতঙ্ক যাতে না থাকে।
না, কিচ্ছু নাই, এখানে কিছু নাই। না, যেমন ভূতের আতঙ্ক যেমন না থাকে, না অন্ধকারেও আমরা আসা যাওয়া করি, আমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই।
ইন্দ্রজিৎ রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, দীর্ঘদিন ধরে একটা মিথ চলে এসেছে যে এখানে নাকি ভূত আছে, এলাকার মানুষ বিশ্বাস করেন না, কিন্তু এটাও সত্যি যে এই হল স্টেশনের উপযোগিতা হারিয়ে গিয়েছিল। নতুন করে সংস্কার করলে কি তাহলে এই হল স্টেশনের উপযোগিতা বাড়বে এবং সাধারণ মানুষ তাতে উপকৃত হবে?
দেখো অতনু, যদি বলতে হয় একটা সময় যে আতঙ্কের পরিবেশ ছিল এই স্টেশন জুড়ে, একেবারে সেই আতঙ্ক আর নেই। গ্রামের মানুষ বা স্থানীয় বাসিন্দারা এতদিন যেটা চাইছিল ঠিক সেটাই হয়েছে। এখন আর ভূতের আতঙ্ক নেই। এখন একটি সাধারণ স্টেশন যেমন যাত্রীরা যা আসা করে ঠিক একই রকম করে চলছে পুরুলিয়ার বেগুনকোদর স্টেশন। এবং দীর্ঘদিন এখানে সে যে ভূতের আতঙ্ক ছিল সেই আতঙ্ক আর দিন একেবারে ইতিহাস হয়ে গেছে এবং বর্তমানে ঝাঁ চকচকে একটি হল স্টেশন হয়েছে এবং রাতে দিনে প্রচুর মানুষ আসছে, রেল যাত্রীরা আসছে, সাধারণ গ্রামবাসীরা আসছে, প্রচুর আলো লাগানো হয়েছে। ফলে এতদিনের যে একটা অন্ধকারচ্ছন্ন ছিল, একটা কুসংস্কার ছিল এবং একটা ভীতি ছিল, সেটা কাটিয়ে একেবারে বেগুনকোদর স্টেশন এখন স্বাভাবিক হয়েছে। আর তাতেই এলাকার মানুষরা খুব খুশি। এবং দিনে দিনে যেভাবে এই স্টেশনের যাত্রী সংখ্যা বাড়ছে, যদি এই মুহূর্তে স্টেশনটি হল স্টেশন রয়েছে, তবুও এই স্টেশনে প্রচুর মানুষ আসছে, রেলযাত্রীরা আসছে, তারা বিভিন্ন জায়গা যাচ্ছে এবং রেল যোগাযোগের যে ব্যবস্থা সেটাকে ব্যবহার করছে এবং এই আতঙ্ক আর এই এলাকায় নেই তেমনটাই দাবি করছে স্থানীয় বাসিন্দারা। এবং যারা পর্যটক আসছে আতঙ্কের কথা শুনে তারাও এসে অন্য ছবি দেখছে যে এই হল স্টেশন, বেগুনকোদর স্টেশন, সেই স্টেশন কিন্তু এখন অনেকটাই বদলে গেছে। যে কথা শোনা যেত ওখানে ভূত রয়েছে, আতঙ্কের একটা বাতাবরণ ছিল, সেটা আর নেই এই মুহূর্তে, একেবারেই ছন্দে ফিরেছে বলা যেতে পারে।
ঠিক, ধন্যবাদ।